এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর শুক্রিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা যেন অন্তরে হিংসা লালন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যায় আল্লাহ তুমি কবুল করো আমরা করি আমিন ষাটটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে বসতে থাকি।

আমার ঘরে নামাজে তোমার আল্লাহ সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেতে কেতে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজির আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদগুলো আমার কাছে ভরিয়াত জানা এই জন্য আপনার জন্য মসজিদ মুখী কি মুখী গাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক কি না মসজিদিদেরই পাশে আমায় কবর দিও ভাই যেন করে হোদে মোয়াজিনের রাজা শুনতে পাই আমারে ঘুরে পাশে দিয়ে ভাই নামাজি রাখা যাবে পবিত্র সেই পায়ের ধনি এ বান্দা শুনতে পাবে গোরা যাবে হতে গুণাগর পাই বেরে হাই মসজিদের পাশে আমি গোবর দিও ভাই কত মানুষ নামাজি ভাই মসজিদ আগিহীনাতে আল্লাহর নামের করে লুকিয়ে গভীর রাতে আমি তাদের সাথে ওই আল্লাহ নামে জপতে হে চাই আল্লাহর নামে জপতে হে চাই পড়েন সবাই মসজিদের পাশে আমায় কবর দিও ভাই যেন করে হতেও মুয়াজ্জিনের আযান শুনতে পাই জিলে তবে হবে আমিন আমিন কি দর ছিল

অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট খাট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলা কিলি আসলে নাই একজন বলে জোরে আমিন আরেকজন আসতে আমিন মারামারি আসলে নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্নাহ খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাত ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইয়োর সালাত ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় শাহু দিলেই সালাত আদায় হয়ে যায় আর সন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না শহু শেষদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা শুননা আমি জোরে বলা না বলে এটা কি শুননা এটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব সুন্দর এখন দেশে কি লাগে এগুলোর অবসান করুন আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়াল কেউ চুপ করবো আমাদের মাঝখানে কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাধারণের মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আর এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি ঐক্যকে ভাঙতে না পারে বানচাল করতে না পারে চিল্লায় পারেন ঠিক কিনা

আলা হযিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদে নববীর কি ছিল? কথা বলেন? ফ্লোর ছিল বালুর ফ্লোর। কিসের ফ্লোর? আমাদের মসজিদের ফ্লোর কিসের? টাইলস। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু মসজিদে নববীর ফ্লোর কিসের? কথা বলেন। তো আওয়াজ করে উত্তর দেন না কেন? কষ্ট হচ্ছে? দুপুরে খايছেন না সবাই? কেন খান নাই কেন? ধরে রাখছিলেন? হ্যাঁ? ফজরের আগে

আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেক অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসিন্দরিয়ায় যেন আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলুবী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা কবুল করতে ঠিকই না হাবিবাহের নাকিয়ার কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা নাকিয়ার কপালে কাদার মাটি মিশে আছে তার মানে ইসলামের মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদ গুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাজা ঠিক না আল্লাহর হাবিবাহের মসজিদ ছিল সবার জন্য সবাই আসতে পারতো এই জন্য মসজিদ হবে সবার আমরা মসজিদের আবাদকারী হতে চাই বলেন আশা সেই গায় যিনি ঈমানী মুত্তাদি সুবহানাল্লাহ বলেন রব্বুল العالمين মসজিদের আবাদকারী হবে যারা আল্লাহর প্রতি ঈমান আনে আখিরাতের প্রতি ঈমান আনে যারা সালাত কায়েম করে যারা যাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজনের চিৎলায় বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না

মসজিদমুখী তাহলে মসজিদ আবাদের এক নম্বর পদ্ধতি মসজিদ বানানো দুই নম্বর মসজিদে বেশি বেশি দিয়ে জামাতে সালাত আদায় করা তিন নম্বরে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সব সময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাঃ বললেন সবাউন ইয়যিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু সাত শরীফ ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে সেই দিনটা কি এই দিনের মতো কিয়ামতের দিনটা এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে চিনবে না ওই ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না চিনবে না বিশ্বাহ কে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজ গুলো নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বে বে হয়ে তৃষ্ণায় মানুষ গুলো পাগল পাড়াটা বের হয়ে পর্যন্ত ঝুলতে থাকবে সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোন ছায়া নাই আল্লাহ আরশের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো সের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজল আল্লাহুল হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরো নিচে ছায়া দিবে কে মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয় গুলো লেগে থাকে অনেকে দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই করবো আসর করে চিন্তা করে মাগদীপের সময় আমি কোথায় থাকবো মাগদীপের সময় টেনশন এসাটা হয়ে গেলে তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো সেরে নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ছাড়ো দেয়া

বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিমখানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার খুলে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে আল্লাহর খর মসজিদে যাবেন নিজের হাতে মসজিদের একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটা উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর খর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে এই মসজিদের কিছু আগও আছে আপনারা বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে ওযুর সাথে প্রবেশ করা কিসের সাথে ওযু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢোকা যাবে কথা বলেন ঢোকা যায় যে নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢোকা জায়েজ আছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো ওজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো দুই নম্বর আদর হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবো সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবো জানতো আপনারা না সবচেয়ে সিরাটা পরে যাবো অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া হাত উঠা লেগে দেখা যায় আসলে নাই সবচেয়ে সিরা পাড়াটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নতে খাতার অনুষ্ঠানে গেলে মার্শাল্লাহ লেহেঙ্গা গাই দিয়ে যায় আসলে নাই না আপনি হেফাজতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন

যখন জিনিস যখন করে ফেললেন তখন ডান দিয়ে পড়বেন উম্ম উমফতাহলি আবওয়া বারহমতি সুবহানাল্লাহ পড়বেন আল্লাহুম্মা ফতাহলি ও আল্লাহ আমার জন্য তুমি খুলে দাও আবওয়া বারহমতি তোমার রহমতের দরজা জার্মানি মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না সুবহান মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন যেন আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছে আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময়তে কি ঘুম আসে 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 কেমন পড়ছে একেবারে কেমন করে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিলঝিল বাড়ি ধারা আল্লাহ তাআলা উপর থেকে নাযিল করতে থাকে এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুম চলে আসে ঠিক না এজন্য আল্লাহুম্মা ফতাহলি ইয়া আবার رحمتিক ও আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও এই দোয়া বললে রহমতের দরজা খুলে দেয় কি আবার মসজিদ থেকে যখন বের হবে তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম পা দিয়ে কি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানি রিজিক চাই রিজিক দে আর মালিককে আর মানে শুধু সোজা শব্দটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এজন্য আল্লাহ বললেন فاذا قضيت الصلاه فانتشروا في الارض وابتغوا من فضل

রাস্তায় নেমে যাবে চিল্লাই বলেন ঠিক কিনা এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢোকার সময় কোন পা বের হওয়ার সময় চার নাম্বার মসজিদে ঢুকে দুই রাখা মসজিদে ঢুকে করা গান পড়েন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদে আপনি ওয়েলকাম জানাবেন ঠুকেই দুই রাখাত পড়বেন উজু করলেই দুই রাখাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন খুতবা চলাকালীন সময় এক এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আমরা আবীমসা ইসলাম সাহাবীকে বললেন দাঁড়াও সাহাবী দাঁড়ালেন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছস নাকি সাহাবী বলে করি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাগাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ দুই রাকাত পড়ো না তুই পড়ো দাঁড়াও তারপর পড়ো দেখেন খুতবা চলাকালীন সময় আমাদের প্রতিরা কখনো খুতবা থামায় কথা বোঝেন না

কারো ভিতরে টান দেয় একজন এদিকে দৌড় দেয় আরেকজনের দিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব করছে আল্লাহ খুদপা থামিয়ে দিলেন পিম্পার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলে ধরে আসতে করে জান্নাতের এই দুই সারদারকে নিয়ে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি বাকি খুদবা দিলেন সোভান্তা উনি খুদবা দিতেন আমরাও খুদবা দেই আল্লাহ ইসলাম খুদবা দিচ্ছেন মোদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুলাইসলাম খুদবা থামাই দিলেন

রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবার গুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের বিম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহ এভাবে সমাজকে ঠিক করে দিতে দুই রাখাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়বো মসজিদে ঢুকলেই কয় মনে থাকবে না ভুলে যাবেন তারপরে আল্লাহর হাবিব সাহা বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিও না কবরস্থান একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মেলানো আসে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আসে না নাই এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নবমী হয়েছে আগে তারপর বিশ্ব নবীর কবর এখানে আসে না নাই মসজিদে নবমী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আসে নাই

দেখিনা শিরক হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এজন্য আমরা সব করলো শিরকের गुना मुसलमान কখনো করতে পারে এরপরে আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিছন্ন রাখো এটাও মসজিদের আদব মসজিদে আতর লাগিয়ে দেন বখুর জ্বালিয়ে দেন মসজিদের মধ্যে অনেক মসজিদে দুর্গন্ধ আসে না নাই এই কার্পেটের মধ্যে ময়লা পরিষ্কার করেন আল্লাহর হাবিব সসালাম খবরদার আমরা দলাইসা বর্ণনা করেন আমারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনিআল মাসজিদ ফিদওয়ার আমরা যেন এলাকা এলাকায় মসজিদ বানাই মসজিদ গুলোকে যেন পারফিউম দিয়ে আতর দিয়ে সুগন্ধময় করে দিয়ে বিষ্ণাব আদেশ করেছেন